যারা glass skin, glass skin, glass skin করে পাগল হয়ে যাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই স্যাফরন সুদিং জেলটা। অনেকেই আপনাদের ড্রিম থাকে যে আমার স্কিনটা গ্লাস স্কিন কবে হবে, আমার স্কিনটা সুদিং কবে হবে, আমার স্কিনটা সফট কীভাবে হবে। তাদের জন্য আমাদের এই সুদিং জেলটা এত বেশি উপকারী। কালারটা দেখতে পাচ্ছেন স্যাফরন, যেটা জাফরান বা কেসের যেটাই বলেন না কেন, আমাদের স্কিনের জন্য এত উপকারী। সাথে এটার কালার কম্বিনেশন এবং এটার টেক্সচারটা আপনাকে মাথা পাগল করে দিতে বাধ্য। এটা যখন আপনি ইউজ করবেন, আপনার স্কিনে আপনি যে চেঞ্জেসটা পাবেন সেটা আসলে আনবিলিভেবল। তাই নিজের স্কিন আপনি যদি সুস্থ রাখতে চান, স্বাভাবিক রাখতে চান, একটা I soothing দিতে চান অথবা গ্লাস স্কিন করতে চান, এই সুদিং জেলটা মাস্ট ইউজ করবেন। এবং এটা কিন্তু প্রতিদিনই ইউজ করা যায়। লাইক আপনি যখন খুব রিল্যাক্স টাইম কাটাচ্ছেন, আপনি চাইলে এটা ঠান্ডা করে মাস্কের মতো ইউজ করে পরে এটা ধুয়ে ফেলবেন। এত সুন্দর একটা জিনিস দিলাম, thank you তো দিবেনই। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সীমান্ত সম্ভারের শোরুমে, সেই সাথে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন। টাটা!